হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো ইজিলাইফ এবং ইজিলাইফ এর ব্যবহার নিয়ম কি, অর্থাৎ ইজিলাইফ আপনি কখন খাবেন এবং ইজিলাইফ একজন মানুষের জন্য কতটুকু উপকার করতে পারে সে সম্পর্কে আমি কিছু বিশেষ তথ্য আপনাদেরকে দেব। এছাড়াও আমি আপনাদেরকে বলবো যে ইজিলাইফ খাওয়ার ফলে যে ক্ষতিগুলো হয়, অর্থাৎ এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কেও কিন্তু আমি আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো চলেন, ইজিলাইফ এর কাজ কি? ইজিলাইফ প্রধান যে কাজগুলো করে থাকে, একজন ব্যক্তির যদি শক্ত পায়খানা থাকে সেই পায়খানাকে নরম করতে কিন্তু সহায়তা করে। যদি আপনার পায়খানা শক্ত থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এই ইজিলাইফ সিরাপটুকু সেবন করতে পারেন, তাহলে দেখা যাবে আপনার পায়খানা কিন্তু ইনশাআল্লাহ নরম হয়ে যাবে। যখন নরম হয়ে যাবে তখন কিন্তু আপনার পেটের ব্যথাও কমে যাবে। অর্থাৎ যাদের পায়খানা দেখবেন যে তিন চার দিন পাঁচ দিন ধরে হয় না এবং তাদের কিন্তু একটি সমস্যা দেখা দিতে পারে। যেমন সমস্যাটা হচ্ছে আপনার পেট ভরা ভরা ভাব হবে এবং আপনাকে খাওয়া দাওয়ার রুচি থাকবে না এবং এছাড়াও আপনার পেটে কিন্তু ব্যথা করবে। তো অবশ্যই আপনারা এই ইজিলাইফ সিরাপটি সেবন করবেন, তাহলে কিন্তু অবশ্যই আপনার এই পায়খানা কিন্তু অবশ্যই নরম হয়ে যাবে। অর্থাৎ যদি কোনো ব্যক্তির পায়খানা শক্ত কিংবা পায়খানা কষা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এই ইজিলাইফ সিরাপটুকু মাস্ট বি অনেক ভালো কাজ করে। এবং আমি অবশ্যই আপনাদেরকে বলবো যে যদি আপনার পায়খানা ঠিকমতো হয় না সেক্ষেত্রে আপনি যেন এই ইজিলাইফ সিরাপটুকু বেছে নেন, তাহলে দেখা যাবে যে আপনি একটি ভালো সিরাপ কিন্তু অবশ্যই বেছে নিয়েছেন। কারণ ইজিলাইফ এমন একটি সিরাপ, এই সিরাপটুকু যে ব্যবহার করেছে তার জন্য কিন্তু অবশ্যই উপকার দিয়েছে। এবং আমি আপনাদেরকে বলবো যদি আপনার পায়খানা ঠিকমতো না হয় এবং পায়খানা না হওয়ার কারণে আপনার জ্বালা পড়া করে সেক্ষেত্রে কিন্তু আপনি এই ইজিলাইফ সিরাপটুকু সেবন করতে পারেন। এই ইজিলাইফ সিরাপটুকু যখন সেবন করবেন আপনার পায়খানা কিন্তু ইনশাআল্লাহ নরম হয়ে যাবে। এবং আমি অবশ্যই আপনাকে বলবো যে এই সিরাপটুকু যেন আপনারা অবশ্যই সেবন করেন। এই ইজি লাইফের কিন্তু আবার কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন এই ইজি লাইফটি যদি আপনি খান তাহলে বিভিন্ন ক্ষতি হতে পারে। সে ক্ষতি সম্পর্কে আমি অবশ্যই আপনাদেরকে বলবো, কিন্তু তার আগে আমি আপনাদেরকে বলে নেই, আমি শান, আমি প্রতিনিয়ত বিভিন্ন প্রোডাক্ট নিয়ে কথা বলে থাকি। তো আজকে আপনাদের মাঝে ইজি লাইফ সম্পর্কে বিশেষভাবে তথ্যগুলো দিয়েছি এবং আমি আপনাদেরকে অবশ্যই বলবো যারা ওষুধের সম্পর্কে জানার আগ্রহী থাকে তারা যেন অবশ্যই আমার এই চ্যানেলকে বেছে নেন এবং আমাদেরকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই অপেক্ষায় থাকবেন এবং বিভিন্ন তথ্য সম্পর্কে জানার আগ্রহী থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে দেবেন। তো চলেন, ইজিলাইফ এর পার্শ্ব প্রতিক্রিয়া অর্থাৎ এর ক্ষতি কী? ইজিলাইফ একজন ব্যক্তি যদি খায় তাহলে যে সমস্যাগুলো হতে পারে তার তার সাম স্বল্প পরিমাণ অর্থাৎ অল্প পরিমাণ ব্যথা হতে পারে মাথা, এবং এছাড়াও মাথা ঘুরতে পারে, এছাড়াও হালকা পেটের সমস্যা হতে পারে, এছাড়াও বমি বমি ভাব হতে পারে এবং বমি হতে পারে।
কিন্তু এ ধরনের কোনো যদি সমস্যা দেখেন তাহলে অবশ্যই সিরাপটুকু খাবেন না এবং না খেয়ে আপনি অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে আবার এই সিরাপটি যদি তারা খেতে বলে তাহলে সেক্ষেত্রে আপনি এই সিরাপটি সেবন করবেন এবং অবশ্যই কিন্তু ডাক্তারের পরামর্শ নিয়েই এই সিরাপটিকে আপনি সেবন করবেন। এবং আমি আপনাদেরকে আরও বলি যে গর্ভকালীন অবস্থায় মা বোনরা এই সিরাপটুকু খাওয়া খাওয়াতে পারবে নাকি সে সম্পর্কে আমি আপনাদেরকে বলি, এটি কিন্তু কোনো সঠিক তথ্য পাওয়া যায় নাই। অর্থাৎ গর্ভকালে কোনো মা এটি খাওয়াতে পারবে না, ঠিক সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি, কিন্তু অবশ্যই আপনি ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই সিরাপটি আপনি সেবন করাতে পারেন। এবং এছাড়াও এই সিরাপের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আমি আপনাদেরকে তো বললাম এবং এর ডোসের সম্পর্কে আমি আপনাদেরকে কিছু বলি। যাদের বছর দশ বছরের বেশি তারা অবশ্যই এক থেকে দুই চামচ খেতে পারেন। যাদের বছর চার থেকে দশ বছর তারা হাফ চামচ থেকে এক চামচ দিনে খেতে পারেন। যাদের বছর চার বছর তারা অবশ্যই zero point two zero point two point five milli সেবন করতে পারেন। এবং অবশ্যই আপনারা এই ইজিলাইফ সিরাপটিকে সেবন করবেন, তাহলে কিন্তু আপনাদের অবশ্যই পায়খানা নরম হয়ে যাবে। এবং আমি আপনাদেরকে বলি যে পায়খানা নরম করার জন্য আপনারা অবশ্যই ইজিলাইফ সিরাপটুকু বেছে নেবেন। এবং এই ইজিলাইফ সিরাপটুকু প্রাইস হচ্ছে আপনার একটি সিরাপের মূল্য হচ্ছে আপনার মাত্র একশো সত্তর টাকায়।